দাড়ি ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর আমার দাড়ি লম্বা করা এটা রবি সাল্লা সাল্লামের নির্দেশ তিনি বলেছেন আফুল্লো হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এজন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারা ক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইখতিলাফ আছে আরবের কিছু আলেমদের মত আছে বেশিরভাগ আলেমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্নমত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত ওয়াজিব আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এর অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কেমতের ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাঁড়িয়ে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদারিয়াল একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা আছে আছে মুখ খারাপ করে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ বলে মুখ খারাপ এই লম্বা দায়ী নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায়ী নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি তেলগুলো বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বিষয় মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার তফিক দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করব আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বৌরে বাসায় গালি দিই কিনা আমি কর্মচারীদের সাথে চালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় লেকিংস আছে সেটা আমি দূর করব। আমি দায়ী আছে এই যার দাঁড়িয়ে নেই তার খোঁচা মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাই দাই লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন মেসেঞ্জার গ্রুপ চ্যাটিং এ এস এম এস এর মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মোহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো আল্লাহর শরীয়তের সাথে কি তামাশা দিন কোনো অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্দা থাকতে আপনি আল্লাহ কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি ইজাপ কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কোথায় অভিভাবক কোথায় কোথাকার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তান নেকসুরাতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনা লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন এগুলো জায়েজ নাই ভাই কোন ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজানা জানা মাছ পড়া যাবে কিনা ভাইরা আমার আমাদের দেশে অনেকেই এই কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামের তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লা পরিষ্কারভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ জাহেজুল তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা জায়েজ আছে নাই এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে করলেন করে কোন দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর আপনার ঘরে করেছে জন্মগ্রহণ অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল ইফ বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেদমত করে নাই আপনি সে উজুয়াতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কাজ বয় আসামি হতে হবে জায়জ হবে না এখন এটা যদি কোনো লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক সাহাবি নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলে না দেই নাই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় এই জন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে হবে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ইমানের দাবি আল্লাহ বলেছেন ওলা ইয়াজরিমান্নাকুম শানান কওমিন আলা আল্লাহ তা আদিলো ও হুয়া আলিক তা হুয়া কারোর সাথে শত্রুতা আছে দেখি আপনি সাফ করবেন না এটা জায়েজ আছে এজন্য জন্য বাবাজির সাবধান সন্তান সন্তজিদের মধ্যে কোন প্রকার হেরফের করবেন না এটা জায়েজ নাই সেই সন্তান যদি খারাপ হয় আল্লাহর কাছে তাই হবে ভিন্ন কথা তা আপনি তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান নেক্কার মাদ্রাসার পরে দিন ওকে একটু সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ আছে কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়েজ হবে এখন কোনো মরুভি যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তার জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের ভাগ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলবো তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা বাবাকে হয়তো মাফ করবেন